বিমান বিধ্বস্তের ঘটনায় ফুঁসে উঠেছে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা। তারা বলছে, এই দুর্ঘটনায় শতাধিক শিক্ষার্থী মারা গেছে, কিন্তু সরকার সেই তথ্য গোপন করছে। বলা হচ্ছে, কেন এমন লুকোচুরি তা পরিষ্কার করতে হবে। এ নিয়ে সকাল থেকে রাস্তায় নামে মাইলস্টোনের শিক্ষার্থীরা। সেখানে গেলে অবরুদ্ধ করে রাখা হয় আইন ও শিক্ষা উপদেষ্টাকে। বিশেষজ্ঞরা বলছেন, চাইলেই পাইলট এই ধরনের দুর্ঘটনা থেকে নিজেকে রক্ষা করতে পারেন। তবে পাইলট তৌকির হয়তো চেয়েছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে দুর্ঘটনার কবল থেকে বাঁচাতে, সেই সাথে বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে। তবে শেষ রক্ষা হয়নি, নিজের জীবনটাও দিয়ে দিলেন এই বিমান দুর্ঘটনায়।
কেন বলা হচ্ছে 20 জন মারা গেছে? প্রমাণ লাগবে আপনার? আর্মি যে ইয়া করছে, দেখেন, আপনি প্রমাণ নেন, ভিডিও সব প্রমাণ দিতেছি। এই যে কেন আর্মিরা কেন গায়ে তুলবে? কেন আর্মি কেন মারবে, গায়ে তুলবে কেন? কেন এটা ধামাচাপা দেওয়া হবে? এতজন স্টুডেন্ট মরছে, এখানে কেন ধামাচাপা দেওয়া হবে? উত্তর কই? কেন মরবে এতজন স্টুডেন্ট, কেন ধামাচাপা দেওয়া হবে? যেই বিমানটা চায়না গ্রাউন্ডেড করে দিছে, ওইটা কেন আমাদের সেকেন্ড হাইয়েস্ট পাওয়ারফুল বিমান হবে? ফার্স্ট হাইয়েস্ট পাওয়ারফুল হলো MiG-29, কেন সেকেন্ড এটা হাইয়েস্ট হবে? কেন বাংলাদেশ এতদিন কি করছে, উন্নত হয় নাই কেন?
শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ সহ ৬ দফা দাবিতে সচিবালয়ে ঢুকে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। এছাড়াও চট্টগ্রামের রাজশাহী সহ বিভিন্ন শিক্ষা বোর্ড ঘেরাও করে বিক্ষোভ করছে এইচএসসি পরীক্ষার্থীরা।
কি বলবো আর কি বলার এই বাংলাদেশকে নিয়ে। কারা কোন জেহেলরা আমাদেরকে অন্ধকারের কারাগারে রেখে গিয়েছে এই 54 বছর যাবৎ।
আমরা মেডিকেল সায়েন্স থেকে যতটুকু জানি যে একটা মানুষের শরীরে যদি 45% বা তার বেশি পুড়ে যায় তাহলে তার বাঁচার সম্ভাবনা কম, এবং যখন পুড়ে যায় তখন কিন্তু সে বোঝে না, সে দেখা যায় যে সে হাঁটতে পারতেছে, চলতে পারতেছে, তার সেন্স আছে, কিন্তু ঝামেলাটা শুরু হয় যখন এই ঘাগুলো শুকানো শুরু করে, বিশেষ করে কণ্ঠনালীর ভিতর যদি একটু পুড়ে যায় তাহলে ওই রোগীকে আর বাঁচানো যায় না।
তার দুই সন্তান, ছেলেকে খুঁজে পাইছে, ছোট মেয়েটাকে পাচ্ছে না, ক্লাস 3-তে পড়ে, তাকে পাচ্ছে না, বারবার আগুনের দিকে যাইতে চায়, আর আর্মিরা ওনারে আটকায় রাখতেছে। এর মধ্যেই কে জানি এসে বললো, আর দৌড়ে যায়, দেখে যে ক্যান্টিনের সামনে তার মেয়ে দাঁড়ায় রয়েছে, মাথাটা ফেটে গেছে, রক্ত বের হচ্ছিল। দেখেন আল্লাহ তার হায়াত দিয়ে দিছে, কিন্তু যাদের মৃত্যু যেভাবে লেখা ছিল ওইভাবে তো হয়ে গেছে। 19 তারিখে জামাতে আমির সাহেব একটা কথা বলছিল, খুবই মূল্যবান কথা, যার যেখানে মৃত্যু লেখা আছে ঠিক সেখানেই মরবে। আমার মৃত্যু যখন লেখা আছে, যে টাইমে লেখা আছে, ওর 1 মিনিট কি 1 সেকেন্ড আগেও আমি মরবো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, আহারে, ওরা তো জানতোই না আজকেই তাদের মৃত্যু।
একটা সময় ছুটি হয়ে যায় জানেন, আর ঠিক 1টা 6 মিনিটে এই জেট প্লেনটা আকাশে উড়ে। পাইলট ছিল তৌফিক সাগর। ওনার প্রথম দিন কিন্তু একা আকাশে উড়া। এর আগে বহু ঘন্টা উড়ছে উনি, কিন্তু প্রশিক্ষক পাশে ছিল। আজকে উনি একাই আকাশে উড়বে। আকাশে উড়ার স্বপ্ন তার পূরণ হবে আজকে। এর জন্য হয়তো তার মা বাবা কত কষ্ট করছে, কত লেখাপড়া করতে হয়েছে এই জায়গায় আসতে যায়, কেরিয়ার গড়া, তাই না? আকাশে উড়লো, কিন্তু ঠিক 1টা 6 মিনিটে উড়লো, 12 মিনিট পরই ওই মাইলস্টোন স্কুলের ঠিক গেটটার সামনে, মানে যেখান থেকে সিঁড়ি, ওই সিঁড়ির সামনে যায় আছাড় খায়া পড়ে। নিচের তলায় ছিল দ্বিতীয় শ্রেণী আর চতুর্থ বা পঞ্চম শ্রেণীর ক্লাস, আর উপরে তৃতীয় আর চতুর্থ শ্রেণীর এরকম ক্লাস চলতেছিল। না, ক্লাস চলতেছিল না, ছুটি হয়ে গেছে, মানে 10-20 মিনিট আগেই ছুটিটা হয়েছে। অনেকে চলে গেছে, অনেকে মা বাবার জন্য অপেক্ষা করতেছিল। ওই টাইমে এই ঘটনা। আর সাথেই ছিল টিচারদের রুম, ওনারা ওইখানে বিশ্রাম নিচ্ছিল বা কথা টথা বলতেছিল ওই টাইমে। আবার সাথে কিন্তু ছিল ক্লাস 8, 7-এর ক্লাস, ওইখানেও যায় আঘাত হানছে। ভাই, ব্যাপারটা হয়েছে কি জানেন, যখন কোনো প্লেন অ্যাক্সিডেন্ট হয়, ওইটার যে তাপ থাকে, আগুন, ওই যে তেলের টাঙ্কিটা যখন বাস্ট হয় ভাই, বুঝছেন, ওই যে তাপমাত্রাটা, ওটা ভয়াবহ তো, 1000 থেকে 1500 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যায়। আমরা যে সাধারণত এই যে পানি গরম করি, চা বানাই, 100 ডিগ্রি তাপমাত্রায় কিন্তু পানি টকবক করতে থাকে 100 ডিগ্রিতেই, আর 300 ডিগ্রিতে ওই যে মাংস টাংস রান্না হয়ে যায়। আর ওইটা ছিল 1000 থেকে 1500 ডিগ্রি তাপমাত্রা। ভাবা যায়, মানে ওই আগুনের তাপেই না সব ঝলসে গেছে। অনেকগুলো বাচ্চা আমরা দেখছি না যে গায়ে কাপড় নাই, আসলে কাপড় না ঝলসে গেছে এবং চামড়াও ঝলসে গেছে, গায়ে কিন্তু আগুন লাগে নাই, জাস্ট তাপমাত্রায় এই ঘটনাটা ঘটছে। একটু আগে জানলাম যে 19 জন বাচ্চা এই পৃথিবী থেকে চলে গেল। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করবে নিশ্চয়ই, ওরা তো শিশু, তাই না? কিন্তু ওদের মা বাবা কিভাবে যে কষ্ট সহ্য করবে ভাবেন একবার। আমরা ওইটা ফিল করতে পারবো না ভাই, যার যায় সে বুঝে, আর সে বুঝে। এক মাকে দেখলাম তার ছেলের হাত ধরে পাগলের মতো ছুটতেছে, খুঁজতেছে, মানে তার দুই সন্তান, ছেলেকে খুঁজে পাইছে, ছোট মেয়েটাকে পাচ্ছে না, ক্লাস 3-তে পড়ে, তাকে পাচ্ছে না, বারবার আগুনের দিকে যাইতে চায়, আর আর্মিরা ওনারে আটকায় রাখতেছে। এর মধ্যেই কে জানি এসে বললো, আর দৌড়ে যায় দেখে যে ক্যান্টিনের সামনে তার মেয়ে দাঁড়ায় রয়েছে, মাথাটা ফেটে গেছে, রক্ত বের হচ্ছিল। দেখেন আল্লাহ তার হায়াত দিয়ে দিছে, কিন্তু যাদের মৃত্যু যেভাবে লেখা ছিল ওইভাবে তো হয়ে গেছে। 19 তারিখে জামাতে আমির সাহেব একটা কথা বলছিল, খুবই মূল্যবান কথা, যার যেখানে মৃত্যু লেখা আছে ঠিক সেখানেই মরবে। আমার মৃত্যু যখন লেখা আছে, যে টাইমে লেখা আছে, ওর 1 মিনিট কি 1 সেকেন্ড আগেও আমি মরবো না। ওইটা বলেই তো আবার এই যে বক্তব্যটা দিল 19 তারিখে। আর ওই বাচ্চাদের মৃত্যু হয়তো এইভাবেই লেখা ছিল। আমি হয়তো সহজভাবে বইলা ফেলাইতেছি ভাই, কিন্তু যা গেছে তার তো বুকটা ফাইটা যাইতেছে ভাই, কিছুই করার নাই। আল্লাহর বিধান কিভাবে বদলাবেন? সবাই গেছে দেখতে, রাজনীতিবিদরাও গেছে, ফখরুল সাহেবকে দেখলাম ওইখানে। তবে একটা জিনিস খেয়াল করছেন আপনারা, সেনাবাহিনীর ভূমিকা, পাগলের মতো ছুটতেছিল চারিদিকে। দেখেন ওইদিকে তো আগুন, নামতে পারবে না, সিঁড়ির কাছেই তো ওই বিমানটা পড়ছে। এদিক দিয়ে বুঝছেন ওই যে রড গুলা ভাইঙ্গা ওগুলোকে জোড়া দিয়া ওর উপরে কাপড় না কি জানি ফেলছে, আর সব বাচ্চাগুলোরে নামাইতেছিল ভাই, একটা পর একটা নামাইতেছিল, কারণ ওদিক থেকে তো ধোয়া, আর আগুনের তাপ, চিন্তা করেন, সেনাবাহিনী জান দিয়া ফেলাইছে ভাই, জানটা দিয়া ফেলাইছে। দেখেন ওই যে হাসপাতালের সামনে, ওইখানেও সেনাবাহিনী চিৎকার দিয়া বলতেছে যে কে কে রক্ত দিবেন, এদিকে লাইনে আসেন। ওনারা না চেষ্টা করতেছে এবং সেনাবাহিনীর অনেকেই রক্ত দিতে চলে আসছে, জনগণ ভাই চলে আসছে। এর মধ্যে রাজনীতিবিদরাও গেছে, জামাতে আমির সাহেবও গেছেন এবং জামাতে আমির সাহেব ওখানে বলে আসছে যে আমাদের নিজস্ব হাসপাতাল আছে, যে কোনো রকম সহযোগিতা আমরা করব। তাদের অ্যাম্বুলেন্স কাজ করতেছে, ডাক্তারের প্রয়োজন হয়, নার্সের প্রয়োজন হয়, সবকিছু নিয়ে ওনারা আগায় গেছে। এর মধ্যে ফখরুল সাহেবও গেছে, একই কথা বলছে যে আপনাদের যে কোনো রকম সহযোগিতা লাগে আমরা করব। ছাত্র দলেরও সবাই গেছে, ছাত্র দলকেও আমি দেখলাম ওইখানে যায় বলতেছে ভাই আমরা রক্ত দিব। তবে ছাত্র দলের এখানে আমি যাদেরকে দেখছি তাদেরকে আমার ছাত্র মনে হয় নাই, অরিজিনাল ছাত্র কই? এরা সাবেক ছাত্র, অবশ্যই ছাত্র, সাবেক ছাত্র, কিন্তু নতুন ছাত্র কই? 24-এর ছাত্র কই? 25-এর ছাত্র কই? সেটা কিন্তু অনেকদিন যাবত মিস করতেছি। ওনাদেরকে সামনে জায়গা দেন, আপনারা একটু পিছিয়ে যায় ওনাদেরকে সামনে আনেন। এই জেনারেশনকে আমরা দেখতে চাই। হ্যাঁ, ছাত্র দলের এই জেনারেশনের কথা বললাম। আবার অনেকেই বলা বলি করতেছে ভাই হাসপাতালে যাবেন না, ভিড় করবেন না, ওই হাসপাতালে যায়, মাইলস্টোন কলেজের স্কুলে যায় রাজনীতি করার কি দরকার, ওইখানে যাবেন না আপনারা, ভিড় ভাট্টা করবেন না। কথা ঠিক আছে আপনাদের, কিন্তু ভাই না গেলেও তো বিপদ। শাকের করাত তো ভাই, রাজনীতি হলো শাকের করাত, যাইতেও কাটবে আইতেও কাটবে। এখন না গেলে তো আবার বলবে যে অমুক দল আসলো না, অমুক দল আসলো না, এরা কি মানবিক না, এরা কি মানুষ না, এদের কোনো মানবিক জ্ঞান নাই, এইসব কথা তো বলবেন ভাই, লেখালেখি হবে, আমরা তো কাউরে ছাড় দেই না, ওই জন্য যাইতে হয়। তারেক রহমান সাহেবও খোঁজ নিছে, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারও গভীর শোক প্রকাশ করছে এবং সরকার প্রতিটি মুহূর্তে খোঁজ খবর রাখতেছে। আমাদের মিলিটারি ভাইরা ওইখানে স্পটে এখনো আছে ভাই। এই আর্মি বাহিনী কিন্তু একটা ইমেজ চেঞ্জ হয়েছে কোথা থেকে জানেন? গোপালগঞ্জ থেকে। আমাদের ভিতরে একটা নেগেটিভ ব্যাপার চলে আসছিল যে আর্মি ডেভিল হান্ট নিয়ে মাঠে আছে, তারপরেও কেন অপরাধ থামতেছে না, এগুলো নিয়ে আমাদের অনেক আক্ষেপ ছিল। কিন্তু গোপালগঞ্জের ঘটনায় আর্মি কিন্তু সেই ইমেজটা আবার ফেরত পাইছে, যেভাবে তাদেরকে বাঁচায় ওইখান থেকে নিয়ে আসলো। দেখেন ভাই ব্রাদার, গোপালগঞ্জে কিন্তু একটা মৃত্যুর ফাঁদ পাতা হয়েছিল। কাদের জন্য? এনসিপির জন্য। ওদের টার্গেট ছিল যে ভিতরে ঢুকুক। দেখেন ভিতরে ঢোকার সময় কিন্তু খুব একটা বাধা দেয় নাই, ভিতরে যখন ঢুইকা গেছে তখনই রাস্তার এই সাইডে আর এই সাইডে গাছ কাটা আরম্ভ হয়েছে, গাছ টাছ ফেলা চারিদিক থেকে ব্যারিকেড দিয়ে চারিদিক থেকে আক্রমণ করছে। তো মাইরা ফালাইবার প্ল্যান ছিল, তো ওইখান থেকে আর্মি উদ্ধার করলো কিভাবে আমরা দেখছি। আর ওই ঘটনা পুরা দেশবাসীর মনে নাড়া দিছে, আর্মির জন্য ভালোবাসা প্রকাশ করছে, কিন্তু সেই ভালোবাসাটা অনেকে মাইনা নিতে পারতেছে না যে কেন আর্মি এনসিপি কে রক্ষা করতে বারবার যাবে, এরকম প্রশ্ন তুলতেছে। আমি আজকেও দেখলাম এই যে জিল্লুর রহমান সাহেব, উনি নিজের একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে বলতেছে, উনি অনেক বড় একজন সাংবাদিক, কিন্তু ওনার মনের মধ্যে না শিশুদের মতো প্রশ্ন, হ্যাঁ খুব শিশুসুলভ প্রশ্ন আমি মনে করি। উনি প্রশ্ন রাখেন যে এনসিপি কে কেন আর্মি পাহারা দিয়ে রাখে, তারা যেখানেই যায় ওইখানে কেন তাদের সঙ্গে সঙ্গে যায় এবং তাদের বিপদে হুট করে সামনে যায় বাঁচায় নিয়ে চলে আসে কেন, এরকমই ওনার কথাবার্তা। আরো ওনার অনেক রকম প্রশ্ন ওনার মনের মধ্যে, দেশ কোন দিকে যাচ্ছে, এই যে জামাতে ইসলাম এত বড় শো ডাউন করলো, এর পিছনে কি কি উদ্দেশ্য থাকতে পারে। মূল কথা কি জানেন, আমি সরাসরি বলি, ওনার মনের মধ্যে প্রশ্ন যাচ্ছে কিরে ক্ষমতা তো যাওয়ার কথা বিএনপি, এই যে 19শে জুলাই পরে কেন এত প্রশংসা জামাতে ইসলামের, এবং জামাতে ইসলাম তো এখনো ক্ষমা চায় নাই। হ্যাঁ, উনি প্রশ্ন করতেছে, ওনার কন্টেন্টটা দেখেন, উনি বলতেছে জামাতে ইসলাম যে ৭১ সালে ধর্ষণ করলো, মানুষ হত্যা করলো, আমি সরাসরি বলতেছি ভাই, সেগুলোর জন্য তো কোনো বিচার হলো না, কোনো ক্ষমা চাইলো না, উনি প্রশ্ন করতেছেন, চিন্তা করেন, গত 54 বছর তো এই বিচার হইতাছে, চলতেছে, ফাঁসি হইছে, শাহবাগ থেকে ফাঁসি চাইয়া সে ফাঁসিও তো হয়ে গেছে। 54 বছরই তো ভাই রাজাকারের বিচার হয়েছে তো ভাই, রাজাকারকে দড়িতে ঝুলানো হয়েছে না ভাই? ঝুলানো হয়েছে, বছরের পর বছরে জেলখানাতে রাখা হয়েছে, বাইরে তো আর কিছু খুঁজা পায় নাই জিল্লুর সাহেব। হ্যাঁ, খুঁজা পাবেন আপনি যদি আপনার তৃতীয় নয়ন দিয়া, ওই যে তৃতীয় মাত্রা অনুষ্ঠানের মতো তৃতীয় নয়ন দিয়া দেখেন, রাজাকার যদি খুঁজা বেড়ান, বাংলাদেশে কত রাজাকার ছিল এর একটা লিস্ট বাইর করেন। এই রাজাকারের লিস্ট থেকে আপনি দেখবেন 60% রাজাকার আওয়ামী লীগের সাথে ছিল, ওদের কারো না কারো আত্মীয় ছিল, কেউ বিয়াই ছিল, কেউ মেয়ের জামাই ছিল বা মেয়ের শ্বশুর ছিল, এরকমই তো ছিল। আরো পাবেন আপনি, আরো পাবেন রাজাকার। আপনি কি বিএনপিতে খুঁজলে রাজাকার পাবেন না? পাবেন তো, হ্যাঁ, আরো পাবেন। <laughs> আপনি এগুলা কেন তুলতেছেন প্রশ্ন? এই প্রশ্নগুলো তুলবেন কেন? এই প্রশ্নগুলো তুইলা, এই ভেদাভেদ কইরা এই awami league আজকে কোথায় গেছে দেখেন আপনি। আপনি কেন এগুলো আবার মনে করাই দিতেছেন? একজন সিনিয়র মানুষ, এগুলো বিভ্রান্ত হয়তো, আপনার অনেক ভক্ত আছে, তাদের মধ্যে এইসব প্রশ্ন আসবে তো, হ্যাঁ হ্যাঁ, এই যে আর্মি কেন যায় এনসিপির উদ্ধার করে, তার মানে কি আর্মি এনসিপির সাথে মিলা গেল, জামাত ইসলামের সাথে মিলা গেল? আপনার কথা সারমর্ম তো এইটাই যে ওরা ওরা সবাই হাত মিলাইয়া ফেলাইছে, এটাই তো নাকি, আর তো কিছু না। এবং দেখেন এই সেনা প্রধানকে নিয়ে বারবার অনেক কথা বলেন, হ্যাঁ আপনিও বলেন, শুধু আপনি না, অনেকেই বলে, দেশ থেকে বলে, বিদেশ থেকে বলে। ভাই যে যত কথা বলেন ওনার জায়গায় চলে যান একবার।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।